সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদীর কলেজ রোডে একটি ব্যতিক্রমী একটি দোকানে। দোকানটির নাম হচ্ছে তনুর দোকান। সেখানে বেশ কিছু কিছু আইটেম আছে, সেগুলো আপনাদের দেখাবো।
আমি
লিকুইড না, এটা কি আইসক্রিম জাতীয়? তো কি বলে এটাকে?
না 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 না, এই যে আমি বলি আপনাকে, এটা হচ্ছে কি আমার পানিপুরির আইটেম, বুঝছেন?
আচ্ছা
ইন্ডিয়ান পানিপুরি এটা। হ্যাঁ, ওইটার মধ্যে আপনার চিকেন মোমো, হারিয়ালি চিকেন, মালাই চিকেন,
আচ্ছা, পানিপুরি, চিকেন মোমো, আচ্ছা, মানে কি, মানে এটা হচ্ছে ঠিক অনেকটা হচ্ছে ফাস্টফুড যে ইয়ে করে, ওই স্ট্রিট ফুড যেটা করে।
street food আমার একসঙ্গে আছে
আমরা এসেছি আজকে স্ট্রিট ফুডের একটি দোকানে। যদিও ঈশ্বরদীতে এরকম দোকান আমি আগে আমার চোখে পড়েনি, তো আজকে দেখলাম হঠাৎ করে কলেজ রোডে এই দোকানটি তনুর দোকান। সেখানে অনেক রকম স্ট্রিট ফুড আছে, তো সেটা আমরা দেখব। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গে থাকবেন। এটি হচ্ছে সেই তনুর দোকান, ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজের খুব কাছাকাছি। এই দোকানটি একটু ব্যতিক্রমী, যদিও এখন অনেক রাত হয়ে গেছে, লোকজন তেমন একটা নেই। সন্ধ্যায় অনেক ভিড় হয়, প্রচুর লোকের সমাগম ঘটে। তবে এই মুহূর্তে অনেক রাত, রাত্রি 10টারও বেশি বাজে, যে কারণে এখানে এখন লোকজন অনেক কম আছে। তবে সন্ধ্যার সময় প্রচুর লোকের সমাগম ঘটে।
হ্যাঁ, ওই যে আপনারা ইয়ে খাবেন বললেন যে।
অবশ্য আমরা একটি বাইকে তিনজন গিয়েছিলাম, আমরা তিন বন্ধু। তো আমরা এ সময় লাচ্ছি টাইপের একটি আইটেম খেয়েছি, বেশ টেস্ট লেগেছে। আর রাত হওয়ার কারণে আমরা অন্য আইটেম নেইনি। তো দোকানটি মনে হলো যে বেশ যশ আছে, হাতে যশ আছে। এই দোকানটি আগে ঈশ্বরদী ইপিজেডের গেটে ছিল, পরে ঈশ্বরদী কলেজের কাছে উঠে এসেছে এবং এই এলাকার মানুষরা এখন ছুটে আসছেন এই দোকানটিতে। তবে বিকেল থেকে রাত্রি 9টা পর্যন্ত প্রচুর লোক সমাগম ঘটছে এই দোকানে। আমাদের মতো আপনারাও আসতে পারেন তনুর দোকানে। ঈশ্বরদীতে স্ট্রিট ফুডের কোনো দোকান আগে দেখিনি, এবার প্রথম এই দোকানটি দেখলাম এবং এখানে এসে আপনারা বিভিন্ন আইটেম খেয়ে দেখতে পারেন এবং সময় কাটাতে পারেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।